আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনদিন উঠে দাঁড়াতে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ তো ভিন্ন নামে আসবে আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুন এর অপরাধের কোনো মার্জনা হয় না রাইট যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি কাতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে ওকে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনদিন উঠে দাঁড়াতে পারবে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ তো ভিন্ন নামে আসবে

মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা ক্লিয়ার করে সেটা কি সমাজের ব্যবস্থা করা হচ্ছে নিজেরা নিজেরা করবে কেমনি করবে স্যার এটা যদি কেউ এটা আমি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করেছে যে মানুষ ভাবে এসে যখন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ করায়ণ নন শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভয়ানক প্রতিশোধ পরায়ণ আল্লাহ আলম সত্য কোনটা আমি জানি না তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো প্রতিশোধ পরায়ণ নন শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন এটা প্রমাণ কি তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাস করেছে কি করে নাই এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাস করেছেন সেই পরীক্ষা থেকে জিজ্ঞাসা করে নাই মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোন প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা এবসলিউটলি এটা এবসলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী কে আর করো পিএইচডিও আছে দুটো একটা দেড়টা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে জানি না মানে তাহলে ওইটা কেমটা হলো তারা তো স্যার একটু পড়া লেখা জানতেন শিক্ষক সাংগাতিক বুদ্ধিजीवी এরা কিন্তু আছে এখন মানে আছে ধরুন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন

প্রথম হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে একটা ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না তাই আমরা সমালোচনা করবো পত্রিকাকে পত্রিকা সমালোচনা করবো সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো তা প্রথম আলো একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় সঠিক পন্থা নয় এক গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোনো মানুষ গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীকী ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারাই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং স্টার ভারতীয় দালালকে যায় সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করি তাৎপর্য আছে এটা যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা করেছেন কিন্তু স্যার অনেকে আবার বলছে যে প্রথম আলো সম্পাদক বা ডেলিস্টার সম্পাদক আপনি ঠিকই বলেছেন দুই হাজার আট সালের পর থেকে আপনার লেখা না আরো অনেকের লেখা ছাপে না তাদের সাথে কোন রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যাই কিন্তু ঘটনাতে যে প্রথম আলো বা ডেলি স্টারটিকে খুব উইটি হিসাবে নিতে পারতো কিনা আরেকটা গরু দিতে পারতো কিনা যে এইটিও জব্দ করতে পারি না আমার মনে হয় সে অতটা উইটের অবকাশ আদায় নাই আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়ি এটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করে না লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে দিতে চেয়েছিল যদি আপনাদের এই টিভি টক শো আর এই ইউটিউব না হতো আমি হতো বাংলাদেশের থেকে চলে যেতাম মানসিক ভাবে চলে গেছিলাম তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না প্রথম আলোর মতো একটি ভালো পত্রিকা করেই আপনি প্রথম আলো জবাব দিতে পারেন আচ্ছা তারা কি আনন্দ বিরুদ্ধে তারা কোনদিন কিছু বলেছে আনন্দ বাজার যে সমস্ত খবর প্রকাশ করেছে তসলিমা নাসরিন বলেছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে লিখেছে তসলিমা নাসরিন তসলিমা নাসরিন কি আনন্দ প্রকাশিত হয়েছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংবাদিকতা যে আনন্দবাজার করে প্রথম আলোর প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দ বাজারকে নকল করে তা আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দ বাজারের বিরুদ্ধে বলে না কেন আমাদের যে বন্ধুরা প্রথম আলোর বিরুদ্ধে মানে আপনার সোশ্যাল মিডিয়া গরম করছেন আমি তো আনন্দ বাজারের বিরুদ্ধে একটা কথা বলতে তাদের দেখি না

না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বুঝে যায় এটা এক্সাইটেড কেউ কোনো এমনকি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াস ভাবে নিব বা আচ্ছা দেখুন আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলি তো আন্তর্জাতিক খ্যাতি পত্রিকা তাই নয় কি রাইট তো দি হিন্দুতে কি খবর হয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিফ অ্যাডভাইজার মানিয়ে রেখেছিল যেহেতু হিন্দুতে ছে সারা ভারতে বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় অহমিয়া ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে যাই হোক আমার বক্তব্য হচ্ছে প্রথম আলোকে ডিফেন্ড করা নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে না সাংবাদিকতা সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে ওকে মিথ্যা খবরের সমালোচনা করতে হবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতে হবে যারা বলছে এগুলো কি উগ্রতা এটা সঠিক হবে না ওকে আমি জাতির সাথেই বলছি